আপনি কি জানেন এটিএম এর জনক কে? চালকুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? কোন মুসলিম দেশে মহিলাদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? খালি পেটে কি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে কি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে? দুধ, ভাত, জিরা জল, আলু ভাজা। সঠিক উত্তরটি হবে জিরা জল। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? মাছ, ব্যাঙ, সাপ, কচ্ছপ। সঠিক উত্তরটি হবে মাছ। কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? সরিষার তেল, জলপাই তেল, নিম পাতার তেল, অলিভ অয়েল। সঠিক উত্তরটি হবে নিম পাতার তেল। এটিএম এর জনক কে? Charles Babbage, John Shepherd, Einstein, Graham Bell. সঠিক উত্তরটি হবে জন শেফার্ড। কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দূর হয়? নারকেলের রস, লেবুর রস, তেঁতুলের রস, পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হবে লেবুর রস। কোন দেশে মুদ্রার দাম সবচেয়ে কম? পাকিস্তান, বাংলাদেশ, ভারত, ভিয়েতনাম। সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। পেনিসিলিন কি? ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক, ভিটামিন, হরমোন। সঠিক উত্তরটি হবে অ্যান্টিবায়োটিক।
কোন মহাদেশে একটিও মরুভূমি নেই? Asia, Africa, Europe, Australia. সঠিক উত্তরটি হবে ইউরোপ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? কলা, আনারস, আম, চেরি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন মুসলিম দেশে মহিলাদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? Afghanistan, Saudi Arab, Pakistan, Tajikistan. সঠিক উত্তরটি হবে তাজিকিস্তান। চালকুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? লিভার, কিডনি, ফুসফুস, চোখ। সঠিক উত্তরটি হবে ফুসফুস। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? ব্রাজিল, চীন, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হবে ভারত। ছোট শিশুরা আঙ্গুল চুষে কেন? উত্তেজিত হলে, ক্ষুধা লাগলে, ক্লান্ত হলে, নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।